ভর দুপুরবেলা বন্ধুরা এই দেখো যাচ্ছি আমি, আমার যা আর মেয়ে রুম্পা, আমরা চারজনে যাচ্ছি। পাড়ায় একটা বাড়িতে নিমন্ত্রণও আছে, গোপাল সেবার নিমন্ত্রণ। ওনারা বৃন্দাবন থেকে ঘুরে এসছেন, তাই গোপাল সেবা দিচ্ছেন। আমাদের বাড়িতে বলেছিল সকলকে, তা সবাই তো আর যে খায় না গিয়ে, আমার শ্বশুর শাশুড়ি খায় না যেহেতু, ওরা তেল মশলা জিনিস খায় না। তা আমার মেয়ে আমি যাচ্ছি আর আমার যা আর রুম্পাই, দেখো আমরা চারজনা মিলে যাচ্ছি খেতে, প্রসাদ নিতে। বলা ভুল হয়ে গেল। সকলে কেমন আছো বলো? এই দেখো বাড়ির পাশেই, তাই দেখো গোপাল ঠাকুর দর্শন করো। ঠাকুরটা ঠাকুরগুলোকে খুব সুন্দর করে ফুল দিয়ে দেখো সাজিয়েছে, এত সুন্দর সাজিয়েছে কি বলবো, খুব ভালো লাগছিলো দেখতে। শীতের মধ্যে সব শীতের সোয়েটার পরিয়ে দিয়েছে, ফুল দিয়ে গাঁদা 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 ফুল দিয়ে দু তিন রকম রকমের রং বেরঙের গাঁদা ফুল দিয়ে ঠাকুরগুলোকে সাজিয়েছে সুন্দর করে। আর ওনাদের প্রসাদের ব্যবস্থা ছিল, অনেক কিছু আয়োজন করেছিল ওরা। প্রথমে পোলাও, পুষ্পান্ন, চানা মশলা, পনির দিয়ে তো করেছিল, ভাত, ডাল, পাঁচ রকম তরকারি, মোচা ঘন্ট, কচুর শাক, তারপরে আলু ফুলকপির তরকারি, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক কিছু অনেক কিছু, মানে মহাভোজ বলতে হয়, মহা মহাভোজের প্রসাদ, অনেক কিছুর আয়োজন করেছিলো। এই দেখো প্রসাদগুলো তোমরা দর্শন করো। আমি গিয়ে ঠাকুর দর্শন করার পরে আমি যে <laughs> যেখানে মানে প্রসাদের ব্যবস্থা ছিল সেখানে গিয়ে আমি একটু ভিডিও করে নিয়ে এসেছি। এই দেখো প্রসাদ দর্শন করো। তা আমরা যখন যাই তখন দু একজন দু একটা ব্যাচ উঠেছে, তা আমরা বসবো, এই যে সব পরিষ্কার করে দিচ্ছে, আমরা বসবো। যে মেয়ে বসেছে একদিকে, আমি এই পাশে বসেছিলাম। তা পাড়ার বেশ কয়েকজনকেই বলেছিল। আর ওনাদের যেহেতু বাজারে দোকান আছে আমাদের বাদকুল্লা বাজারে, তা সেখানে দোকানদারদেরও বলেছিল, তারাও এসেছিলো খেতে। দু একজনের মুখ চেনা পরিচিত বলে আমরা চিনতে পারলাম যেগুলো বাজার থেকে এসছে। আর এই দেখো অনু বসে পড়েছে। প্রসাদগুলো মানে কি বলবো বন্ধুরা, আমরা প্রসাদ পাওয়ার পর বুঝতে পারলাম যে ঠাকুরের জিনিস যেভাবে রান্না হোক না কেন সেটা অমৃত লাগে সত্যি, মানে অমৃত বললেও কম বলা হবে। এত সুস্বাদু, এত সুন্দর, ঠাকুরের কৃপা না থাকলে এসব প্রসাদ সবার কপালে তো পাওয়া যায় না। তা বাড়িতে এসে বারবার করে বলে গেছিলো। আর আমার প্রসাদ খেতে, প্রসাদ গ্রহণ করতে আমার সত্যিই খুব ভালো লাগে। এ দেখো পুষ্পান্ন পড়ে গেছে পাতে, তারপরে পনির দিয়ে তোমার চানা মশলা করেছিল, আর বহু কিছু আয়োজন ছিল বন্ধুরা। মানে সত্যি খুব তৃপ্তি করে আমি প্রসাদ নিয়েছি, খুব ভালো লাগলো, সত্যি খুব ভালো লাগলো। মানে অনেক বহুদিন পর নিমন্ত্রণ তো আসেই। এই দেখো ভাত, কচুর শাক দিয়েছে, এক হাতে ফোন ধরে ভিডিও করছি বন্ধুরা। আর কি বলবো, মানে আমাদের বাড়িতে নিজেদের আমরা নিমন্ত্রণ পাই বলে বলছি না, আমাদের মাসে যে কতগুলো নিমন্ত্রণ থাকে তোমাদের <laughs> বলবো কি আর বলবো, তোমরা হয়তো
হয়তো ভাববে যে আমাদের এত নিমন্ত্রণ কোথা থেকে আসে। সত্যি বন্ধুরা, আমাদের নিমন্ত্রণটা অতিরিক্তই, সবাই আসলে বলে যায়। সময় ক্ষেত্রে যাওয়া হয়, সময় আবার মানে এড়িয়েও যেতে হয়, কিছু করার নেই। ভগবানকে আরেকবার দর্শন করে নাও বন্ধুরা। খাওয়া দাওয়া করে সোজা বাড়ি চলে এসেছিলাম। আর আমার এই ভিডিও কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাটা।